দেশের বিস্তীর্ণ অঞ্চলে দীর্ঘ সময় ধরে চলা তাপপ্রবাহ অতীতের সকল রেকর্ড ছাড়িয়েছে। বিশেষজ্ঞ আবহাওয়াবিদরা বলছেন, বাংলাদেশ সহ প্রতিবেশী ভারতের বিভিন্ন অংশে তাপীয় লঘুচাপ এবার অতিরিক্ত সক্রিয় হওয়ার কারণে দীর্ঘ ও বিস্তৃত হয়েছে তাপপ্রবাহ। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে দীর্ঘদিন তাপীয় লঘুচাপ সক্রিয় থাকায় এবছর বর্ষায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে চলতি বছর প্রথমবারের মতো দেশের ৮ বিভাগের ৭টি তাপপ্রবাহে আক্রান্ত হয়। টানা এক মাসের বেশি সময় দেশের রাজশাহী, পাবনা, ঈশ্বরদী, যশোর, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা হয়ে ওঠে একেবারে উত্তপ্ত অঞ্চল। রাজশাহী ও খুলনা বিভাগে অতি তীব্র এবং তীব্র তাপপ্রবাহ সক্রিয় থাকায় এ অঞ্চলের রাজশাহী, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়ায় রেকর্ড করা হয় দেশের সর্বোচ্চ তাপমাত্রা। বিশেষজ্ঞ আবহাওয়াবিদ বলছেন, এপ্রিলে স্বাভাবিক বৃষ্টি না হওয়াতে তাপীয় লঘুচাপ আরও সক্রিয় হয়েছে।
যতক্ষণ পর্যন্ত বর্ষা না আসবে, যত সময় পর্যন্ত বর্ষার আগমন বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় না ঘটবে, ততদিন পর্যন্ত এই তাপীয় লঘুচাপটি এর অবস্থান কিন্তু বিরাজ করবে এবং আমাদের এই অঞ্চলে তার বর্ধিতাংশের প্রভাব কিন্তু থেকে যাবে।
আবহাওয়াবিদদের পর্যবেক্ষণ, এপ্রিল মাসে বঙ্গোপসাগরে কোনো ধরনের লঘুচাপজনিত আবহাওয়া পরিস্থিতি তৈরি না হওয়ায় বাংলাদেশ সহ আশেপাশের দেশগুলোতে তাপীয় লঘুচাপ তীব্র আকার ধারণ করে।
মার্চ মাস এবং তার পরবর্তী সময় আসে তখন বা উত্তরায়ণ শুরু হয়, তখনই কিন্তু আমাদের তাপীয় লঘুচাপ এবং তার সংশ্লিষ্ট অন্যান্য প্রভাবের কারণে এখানে যেহেতু বৃষ্টিপাতের পরিমাণ কমে গেছে এবং বৃষ্টিপাতের ঘাটতি পরিলক্ষিত হচ্ছে এবং নতুন করে কোনো বৃষ্টিপাত মানে জনিত কোনো আবহাওয়া পরিস্থিতি তৈরি হয় নাই এবং সাগরেও কোনো ধরনের নিম্নচাপ তৈরি হয় নাই, যার কারণে এই তাপীয় লঘুচাপের প্রভাবটা কিন্তু কন্টিনিউ করলো। বিরাজমান তাপ প্রবাহ কিন্তু অতীতের অনেক সময়কার তাপীয় পরিস্থিতি থেকে কিন্তু এটি ভিন্নতর আকার ধারণ করে এবং এটি অত্যন্ত শক্তিশালী তাপ প্রবাহ হিসেবে আমাদের এই অঞ্চলে কিন্তু বিরাজ করে। সুতরাং আগামী সময়ে অর্থাৎ যখনই বর্ষাকালের সৃষ্টি হবে এবং তার যে পরবর্তী সময়ে এই তাপ প্রবাহ পরিস্থিতি এবং তাপীয় লঘুচাপের অবস্থানের কারণে সেই সময় বৃষ্টিপাতের কি বলা হয় প্রবণতা বৃদ্ধি পাবে এবং স্বাভাবিক অপেক্ষা কিছুটা বেশি বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা কিন্তু থেকে যাবে।
দীর্ঘদিন এবং দেশের বিস্তীর্ণ অঞ্চলে এবছর অতি তীব্র এবং তীব্র তাপপ্রবাহ থাকায় বর্ষা মৌসুমে এর বিরূপ প্রভাব পড়বে। আশঙ্কা করা হচ্ছে এবছর বর্ষায় স্বাভাবিকের চেয়ে অধিক বৃষ্টির কারণে বন্যা হতে পারে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।